হ্যালো ভিউয়ার্স, আমরা এসেছি আজ বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামে। দেখুন, আমি আপনাদেরকে মোটামুটি কিছু বিমান দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ন্যাটো যুদ্ধ বিমান, দেখছেন। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে আরেকটি বিমান, অনেক বিমান আছে। দেখুন, এটার নাম F-5 বিমান। আমি আপনাদের নাম সহ দেখিয়ে দিচ্ছি। হচ্ছে FT প্রশিক্ষক যুদ্ধ বিমান। বাংলাদেশ এয়ারফোর্স বিমানটি দেখতে পাচ্ছি আমরা, এবং এই মুহূর্তে উপর থেকে একটি হেলিকপ্টার চলে আসছে। এখানে একটু পরপর দেখছি হেলিকপ্টার আসছে, ভালোই লাগছে দেখতে, একদম সরাসরি দেখতে পাচ্ছি। আপনারাও চলে আসতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের কাছে। আপনারা চাইলে এখানে মেট্রোতে আসতে পারেন। মেট্রোতে আসলে হচ্ছে খুব কম খরচে আসা যায়। আর গাড়ির ব্যবস্থা তো অবশ্যই আছে, কার পার্কিং আছে, আপনি গাড়িতেও চলে আসতে পারেন। তো দেখুন, এই যে দেখুন, একটা হেলিকপ্টার এখন নেমে যাবে। এটাকেও যারা চায় তারা সুন্দর দেখে ভিডিও করতে পারে, বা যারা দেখতে চায় যে ঠিক আছে দেখি কিভাবে একটা হেলিকপ্টার নিচে নামে, সেটা চাইলে তারা দেখতে পাবে। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি আরও অন্যান্য অনেক বিমান দেখাচ্ছি। দেখুন, বাচ্চাদের জন্য খুব ভালো বিনোদন কেন্দ্র আছে এখানে। খুবই ভালো লাগবে জায়গাটা আসলে ঘুরতে এলে, আপনারা দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। চলে আসতে পারেন, যে কোনো সময় চলে আসবেন আপনারা, জাস্ট বন্ধের দিনটা ছাড়া। এই যে বাচ্চাদের বিনোদনের স্থানে আমরা চলে এসেছি। এখানে বাচ্চারা রাইডগুলোতে চড়তে পারে। প্রবেশ মূল্য 10 টাকা। এটা হচ্ছে মিগ 21 UM প্রশিক্ষণ যুদ্ধ বিমান। দেখুন, আপনারা দেখছেন F-86 যুদ্ধ বিমান।
MiG-21 fighter এয়ারক্রাফটে ওঠার জন্য ওরা প্রস্তুত। ওরা এখন এটাতে উঠে দেখবে এটা ভিতরটা কেমন। ওরা মানে খুব মজা করে ওয়েট করছে এটাতে চড়ার জন্য। দেখুন।
বিমানের নাম খাতাটা সালাম কই? সালাম
যাও যাও, তোমরা যাও,
উঠো
যাও
যাও, তোমারটাও নিচ্ছি, যাও।
বাবু, ওকে নাও, ওকে নাও।
ওরে পরে, আপনি একটু পরে ধরেন, ওরে পরে পাঠান। আমি দুইজন একসাথে কিভাবে সামলাবো?
ও আচ্ছা আচ্ছা, এরকম নাকি আবার? ঠিক আছে,
ওরে পরে আবার কে?
আমি কিন্তু পরে একা যাব।
দাঁড়াও।
এত সাহস, এত সাহস।
বেবি তাকাও, এই আস্তে আস্তে,
ড্রেসটা পারা লাগতেছে, বোকা মেয়ে বুঝে না।
ও বুঝবে কিভাবে তো বেবি। এই
এই ড্রেসটা পরা দরকারই ছিল না।
ভিডিও হয়েছে, ভিডিও। চাচা তুমি তুলেছ?
একে তো দেখাই যাচ্ছে না।
দাঁড়ান না কেন?
হয়তো দেখা যায় না।
দেখতে পাচ্ছেন T-37 training aircraft,
ওই যে ওইখানে আছে না, ওইখানে লেগো জিনিস আছে, ওইখানে এখানে লেগো আছে, লেগো আছে যে লেগো।
trainer aircraft এটা।
হ্যাঁ,
এখন আমরা দেখতে পাচ্ছি T-37 trainer aircraft আর একটা দেখতে পাচ্ছি, এই যে দেখুন এটা খোলা আছে।
তো তোমার লেগো আমাকে দেখাও, দেখো। আমি তো ওইখানে দেখাইছে যে লেগো, লেগো কাগজে দেখাইছে, কিন্তু কোথায় গেল? মনে হয় কোনো রেস্টুরেন্টে থাকতে পারে।
এই জায়গাটা রবিবার দিন বন্ধ থাকে, তাছাড়া অন্য যে কোনো দিনই আপনারা আসতে পারেন।
লেগো।
এখন আমরা দেখছি ফুগা CM 170 মাজেস্টার,
ওই বিমানে কিন্তু খাওয়া যায়, বুঝছেন?
সুন্দর।
ওই বিমানটাতে খাওয়া যায় মনে হয়।
কি খাওয়া যায়?
রেস্টুরেন্ট,
বিমান রেস্টুরেন্ট, ইন্ডিয়ান এয়ারপোর্ট না
ইন্ডিয়ান এয়ারপোর্ট।
এটাও একই, এটা খোলা রাখা হয়েছে।
ওই যে বিমান বানাতে
হ্যাঁ,
এখন আপনারা দেখছেন PT-6 trainer aircraft.
আরে উঠবো, চলো ওইটাতে মা, ওইটাতে চলো।
এবার আমরা দেখছি SF-25C glider. Now we can see Indian Air Force. দেখুন ব্যাঙটা কত সুন্দর বসে আছে আপনাদের অপেক্ষায়। আপনারা তাহলে চলে আসুন। এই যে আরো দেখতে পাচ্ছেন, ওই দেখুন, এই যে আমাদের সিংহ মামা, এই যে হাতি, বাঘ। ওয়াও, উঠছে আমাদের বেবি। নো, হাতি সুরে উঠছে জারার। বাবা,
এই যে হ্যাঁ, সুন্দর ছবি উঠবে দেখি মামা। পা ভিতরে রাখো মা। এই যে, এই যে, বাবা এদিকে তাকাও। রেডি? ভাইয়া সরেন, ভাইয়া সরে যান।
চলে আসো আমার সামনে, আসো আসো, এই চলে আসো, আলু আসো। এই তো হাতির পেটে বেবি।
এর ভিতরে রেস্টুরেন্টটা খুব সুন্দর ছবি আসে।
বাহ, একেবারে বাঘের উপরে উঠে শুয়েই পড়েছে। আরেকজন বাবা বাঘের মুখে হাত, কত সাহস। বাঘরানী মা গো, আর তুমি কি বাঘ রাজা?
বাঘ রাজা।
দেখতে পাচ্ছেন বাচ্চা সহ, আর সাথে আছে আমাদের বাচ্চাগুলো। কেউ যদি বাঘের মুখের ভিতরে চলে যেতে চান তাহলে চলে আসুন, সেরে সেরে বাঘের মুখের ভিতরে চলে যেতে পারবেন। এই যে আমিও চলে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন। বাহ, ওই যে মেট্রো রেলও যাচ্ছে। মেট্রো রেলে আসা খুব ইজি।
হ্যাঁ, স্টার্টিং আস্তে আস্তে ঘুরাবা, আস্তে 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 আস্তে, নর্মাল।
আল্লাহ রে,
ডানে ঘুরাও, ডানে ঘুরাও, ডান দিকে ঘুরাও, এটা ডান দিকে ঘুরাও, ডান দিকে ঘুরাও। দাঁড়াও দাঁড়াও, আঙ্কেল আসতেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি স্টার্টিং ছাড়ো, এটা ছাড়ো, হাত ছাড়ো,
ছেড়ে দাও, তোমাকে দেখাবে, তুমি সেভাবে করবা।
পা চাপ দাও, পা চাপ দাও, এটা ছাড়ো, এটা ছাড়ো, আগে তোমার দেখায়, তুমি পা চাপ দাও শুধু। হ্যাঁ, চাপ দাও,
এই তো, তুমি দেখো কি করে।
পায়ে ঘুরাও, পায়ে, আবার ডানে ঘুরাও, ডানে ঘুরাও, ডানে ঘুরাও, ডানে ঘুরাও, ডানের দিকে ঘুরাও, তোমার ডান কোন দিকে, ডান কোন দিকে, ডানে ঘুরাও, ডানে ঘুরাও, হ্যাঁ ডানে ঘুরাও, পা চাপ দিয়ে ডানে ঘুরাও, পা চাপ দাও,
ডান বাম ঠিক রাখো,
ডানে ঘুরাও, পায়ে ঘুরাও, আবার পায়ে ঘুরাও, আবার পায়ে ঘুরাও, তোমার বাম দিকে স্টারিং ঘুরাও, গোল্লাটা ঘুরাও, এটা ঘুরাও, হ্যাঁ এটা ঘুরাও, পা চাপ দাও,
পারবে না।
পা চাপ দিয়ে ডানে বামে।
আমাদের বেবি কোথায়? এই যে দারুণ একটা জিরাফ।
সবার জন্য এটা অনেকে আছে বমি করে ফেলবে।
তোমরা খেলা করো।
ছবি না তুললে সে আর এখান থেকে উঠবে না।
কি মজা, তাই না জারার?
এখানে আরো আছে।
এখন আমরা প্লেনে উঠেছি। এটার মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, আমরা এখন এই রেস্টুরেন্টে যাব। Nice restaurant.
বিয়েতে যোগাযোগ করে।
এই যে আমরা চলে এসেছি, পাইলট যেখানে বসে প্লেনটা চালায় সেখানে।
প্লেন সম্পর্কে সব শুনি।
দেখুন, আসলে এরকম মিউজিয়াম আছে বলেই আমরা এভাবে দেখতে পাই।
উপরটা উপরটা উপরটা, এইখান থেকে এখানে বসবো, এখানে বসা একটা ছবি তুলবো, ঠিক আছে?
এখন এখান থেকে বাহিরটা দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রাতের ভিউ। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে রাতে, খুব চমৎকার। মেট্রো চলে যাচ্ছে।
আপনার কালারই চেঞ্জ হয়ে যাবে, নিজের কালারই চেঞ্জ হয়ে যাবে, বুঝছেন?
Thank you so much.
Cross country bumper car. বাম দিক থেকে আমরা তো কিন্তু এই পাশটা ঘুরি নাই,
আসো। হ্যাঁ, এখন আর কোনো ইয়ে নেই, আসো, চলো চলো।
এখান থেকে ঘুরে এবার বের হই।
ও এখানে চিতাবাঘ,
হুম, বাহ।
এটা কি
হুম,
আমরা হরিণের সাথে আমরা যখন দেখছি
আমার পিছে পিছে
এই প্রাচীর অতিক্রম করিলে
বলবো না এখন আর না, এখন জাস্ট এই চলো।
চলো চলো চলো। এই যে নৌকা,
ইয়েস, চাইলে আপনি এখানে বোটে উঠতে পারবেন।
সাঁতার পারি না কিছু না, ওই দেখেন উঠতেছে নৌকা।
হুম,
খারাপ না, ভালোই।
এই যে খেয়াঘাট, এটা হচ্ছে খেয়াঘাট।
সাঁতার পারি না কিছু পারি না, নৌকায় ওঠার সাহস কম কম। এখানে ট্রেন আছে দেখেন,
ইয়েস, ট্রেনটা দেখেছি, এই যে ট্রেনও আছে।
ট্রেন।
না এগুলা
এখানে
দেখি এগুলা কি দেখেছিল?
বের হয়ে যাচ্ছি আমরা, বের হয়ে যাব।
আরে এইসব তোমরা দেখিনি।
সব দেখেছি।
এই যে গাড়ি। হ্যাঁ হ্যাঁ।
উপরে মেট্রো আর নিচে হচ্ছে কার পার্কিং। চলে যাচ্ছি, বাই বাই,
সামনে বসবো।
বাই বাই।